আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের পাঁচ নম্বর লেকচার। আজকে আমরা শিখব ধারা উনত্রিশ, একত্রিশ এবং পঁয়ত্রিশ। যখন কোনো ধারা আপনারা শিখবেন তখন একটু খেয়াল করবেন যে ওই ধারার ভিতরে যদি আমি কোনো উদাহরণ আলোচনা করি তাহলে সেই উদাহরণটি খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন, যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে গিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করলে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে যতটা সম্ভব ভালোভাবে বুঝিয়ে দিব। যদি উদাহরণগুলো আপনারা খুব ভালোভাবে বুঝেন তাহলে সেই ধারাটি আপনাদের মাথায় খুব ভালোভাবে ঢুকে যাবে এবং সেই ধারা থেকে যে কোনো ধরনের প্রশ্ন যদি করা হয় আপনারা আশা করি উত্তর দিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ধারা উনত্রিশে বলা হয়েছে মোকদ্দমা খারিজ হলে ক্ষতিপূরণের মোকদ্দমা করা যাবে না। অত্র ধারা মতে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মোকদ্দমায় যদি ক্ষতিপূরণ প্রার্থনা করা না হয় এবং কার্য সম্পাদনের মোকদ্দমা খারিজ হয়ে যায়, সেক্ষেত্রে বাদী কর্তৃক পুনরায় ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করা যাবে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য আদালতে মোকদ্দমা দায়ের করে এবং আদালত যদি সেই মোকদ্দমাটি খারিজ করে দেয়, তাহলে খারিজ হওয়ার পর সে চাইলে নতুন করে ক্ষতিপূরণের জন্য মামলা দায়ের করতে পারবে না। আমি যদি একটি উদাহরণ দিই তাহলে আপনাদের কাছে বিষয়টি খুব সহজ হবে। মনে করেন শামীমা একটি মার্কেটে গেল মার্কেটের একটি দোকান ক্রয় করার জন্য। তো সে মার্কেটের একটি নির্দিষ্ট পজিশনে একটি দোকান সে পছন্দ করলো এবং সে দেখলো যে ওই দোকানটি ক্রয় করতে পারলে তার ভালো ব্যবসা হবে। তো মার্কেট মালিকের সাথে সে চুক্তি করলো যে দোকানটা আমি ক্রয় করব। তো চুক্তি করার পরে দেখা গেল যে কোনো কারণে মার্কেট মালিক তার কাছে দোকানটি পরবর্তীতে বিক্রি করছে না। এখন শামীমা দেখলো যে এই দোকানটি যদি তার না হয়, অন্য দোকান যদি হয়, তাহলে সেক্ষেত্রে তার ওই ব্যবসাটি চলবে না, তার ব্যবসাটি চলার জন্য এই দোকানটিই লাগবে। তখন শামীমা গেল আদালতে সুনির্দিষ্ট প্রতিকার পাওয়ার জন্য। এখন আদালত যদি মার্কেট মালিককে আদেশ প্রদান করে যে এই দোকানটি শামীমার নিকট বিক্রি করতেই হবে, তাহলে শামীমা সুনির্দিষ্ট প্রতিকার পেয়ে গেল। আর যদি এমন হয় যে আদালত শামীমার পক্ষে কোনো রায় দিল না, অর্থাৎ আদালত মার্কেট মালিককে আদেশ প্রদান করলো না যে আপনি শামীমার নিকট দোকানটি বিক্রি করেন। তো তখন শামীমা দেখল যে দোকানটি যেহেতু ক্রয় করতে পারলাম না, সেহেতু আমি ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করি যাতে আমি ক্ষতিপূরণ পাই। তো তখন যদি শামীমা আদালতে ক্ষতিপূরণ আদায় করার জন্য মোকদ্দমা দায়ের করে, তো সেই মোকদ্দমা দায়ের করা যাবে না, আদালত মোকদ্দমা নিবে না। তবে এখানে একটি বিষয় রয়েছে, যেটি হচ্ছে যখন কোনো ব্যক্তি সুনির্দিষ্ট প্রতিকারের জন্য আদালতে মোকদ্দমা দায়ের করে, তখন সে যদি তার আর্জিতে উল্লেখ করে দেয় যে তার পক্ষে যদি আদালত ডিক্রি না দেয় তাহলে যেন তাকে অন্তত ক্ষতিপূরণ হলেও দেয়, যদি এরকম উল্লেখ করে দেয় তাহলে সেক্ষেত্রে সে আদালতে ক্ষতিপূরণ চাইতে পারবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, সুনির্দিষ্ট কার্য সম্পাদন ও ক্ষতিপূরণের মোকদ্দমা পৃথকভাবে দায়ের করা যাবে না। অত্র ধারা মতে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করা হলে সেক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি সাত আদেশের এগারো বিধি মোতাবেক মোকদ্দমা খারিজ হয়ে যাবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মোকদ্দমা নিষ্পত্তি হওয়ার পূর্বে বাদীপক্ষ দেওয়ানি কার্যবিধির ছয় আদেশের সতেরো বিধি মোতাবেক আর্জি সংশোধনের মাধ্যমে ক্ষতিপূরণ চাইতে পারবে। অর্থাৎ এই কাজটি করতে হবে মোকদ্দমা নিষ্পত্তি হওয়ার আগেই, অর্থাৎ মোকদ্দমা যেই পর্যায়ে নিষ্পত্তি হয়নি ঠিক সেই সময়ে নিষ্পত্তির আগেই আর্জি সংশোধন করতে হবে এবং এই ক্ষতিপূরণের বিষয়টি সেখানে ইনক্লুড করতে হবে। সেক্ষেত্রে যদি এমন হয় যে যেই সুনির্দিষ্ট প্রতিকার পাওয়ার জন্য বাদী মোকদ্দমা দায়ের করেছে সেই প্রতিকারটি তাকে দেওয়া হয়নি, তখন সে আদালতের কাছে চাইতে পারবে যে আমাকে তাহলে ক্ষতিপূরণ দেওয়া হোক। তখন আদালত যদি চায় তাকে ক্ষতিপূরণ দিতে পারবে। ধারা একত্রিশে বলা হয়েছে দলিল সংশোধন। নিম্নলিখিত ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারেন। এই ধারায় বলা হয়েছে যে কোনো একটি দলিল আদালত সংশোধনের জন্য আদেশ দিবেন। তো কখন আদালত দলিল সংশোধনের জন্য আদেশ দিবেন, তো ওই বিষয়গুলোই এখানে বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে প্রতারণার মাধ্যমে দলিলটি সম্পাদিত হলে, অর্থাৎ যেই দলিলটি সম্পাদিত হয়েছে কিন্তু সেই দলিলটি সম্পাদিত হয়েছে প্রতারণার মাধ্যমে, দলিলটির ভিতরে প্রতারণামূলক অনেক কিছু রয়েছে, যদি এরকম হয়ে থাকে কোনো দলিলের ক্ষেত্রে তাহলে আদালত ওই দলিলটি সংশোধনের জন্য আদেশ প্রদান করবেন। দুই নম্বরে বলা হয়েছে ভুলভাবে দলিলটি লিপিবদ্ধ হলে, অর্থাৎ যদি কোনো দলিল লিপিবদ্ধ করা হয়ে থাকে এবং সেই দলিলে যদি অনেক ভুল থাকে, যে সমস্ত তথ্য ওখানে লেখা হয়েছে সেই তথ্যগুলো যদি ভুল থাকে বা ভুল উপায়ে দলিলটি যদি লিপিবদ্ধ করা হয়ে থাকে, তাহলে আদালত অবশ্যই সেই দলিলটি সংশোধনের জন্য আদেশ দিতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে দলিলের গর্ভে পক্ষগণের উদ্দেশ্য সঠিকভাবে ব্যক্ত করা না হলে। খুব সহজ, দেখেন যেই দলিলটি লিপিবদ্ধ করা হয়েছে সেই দলিলের ভিতরে সঠিকভাবে উল্লেখ করা নাই যে আসলে পক্ষরা কি চাচ্ছে, যাদের প্রয়োজনে দলিলটি লিপিবদ্ধ করা হয়েছে তাদের তারা কি চায়, তাদের উদ্দেশ্য কি, সেই ব্যাপারে দলিলে সঠিকভাবে কিছুই লেখা নাই। যদি এরকম হয়ে থাকে তাহলে আদালত অবশ্যই সেই দলিলটি সংশোধন করার জন্য আদেশ দিবেন। এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। সাফ কবলা দলিল বা লিখিত চুক্তির ক্ষেত্রে অত্র ধারা প্রযোজ্য হবে। অর্থাৎ কোনো চুক্তি যদি লিখিত হয় বা সাফ কবলা দলিল হয় তাহলে সেক্ষেত্রে এই ধারাটি প্রযোজ্য হবে। যদি এমন হয় যে কোনো চুক্তি লিখিত না, অলিখিত, তাহলে সেক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে না। দুই নম্বরে বলা হয়েছে দলিল সংশোধনের মামলা তিন বছরের মধ্যে দায়ের করতে হবে। অর্থাৎ যখন মামলা সংশোধনের বিষয়টি সামনে চলে আসবে, অর্থাৎ যখন পক্ষগণ বুঝবে, তাদের ভিতরে যখন প্রয়োজন অনুভব হবে যে দলিলটি সংশোধন করা প্রয়োজন, ওই সময় থেকে অর্থাৎ অবগতির সময় থেকে তিন বছরের ভিতরে দলিল সংশোধনের মামলা দায়ের করতে হবে। অর্থাৎ তামাদি মেয়াদ এখানে তিন বছর। তিন নম্বরে বলা হয়েছে দলিল সংশোধনের তামাদিকাল অতিবাহিত হয়ে গেলে সেক্ষেত্রে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তৃতীয় কোনো পক্ষ কর্তৃক সরল বিশ্বাসে এবং মূল্যের বিনিময়ে অর্জিত অধিকারের দলিল সংশোধনে কোনো প্রকার হস্তক্ষেপ করা যাবে না। ধারা পঁয়ত্রিশে বলা হয়েছে চুক্তি বাতিল বা রদ। আদালত বিচার করার পূর্বে অত্র ধারার অধীনে একটি লিখিত চুক্তি তিনটি ক্ষেত্রে রদ বা বাতিল করার আদেশ দিতে পারেন। অর্থাৎ আদালত কখন একটি লিখিত চুক্তি রদ করার জন্য বা বাতিল করার জন্য আদেশ দিবেন সেটি আমরা পঁয়ত্রিশ ধারায় শিখব। এখানে তিনটি কারণের কথা বলা হয়েছে। প্রথমটি হচ্ছে যেখানে চুক্তিটি বাতিলযোগ্য কিংবা বাদী দ্বারা বাতিলযোগ্য। এ বিষয়টি হচ্ছে এরকম যে যেই চুক্তিটি বর্তমান কোনো আইন দ্বারা বাতিলযোগ্য বা চুক্তিতে এমন কোনো বিষয় রয়েছে যা বাদী দ্বারা বাতিলযোগ্য, তাহলে সেক্ষেত্রে আদালত ওই চুক্তিটি বাতিলের জন্য আদেশ দিবেন। দুই নম্বরে বলা হয়েছে যেখানে চুক্তিটি অবৈধ এবং বাদী থেকে বিবাদী অধিক দোষী। খুব সহজ এই পয়েন্টটি যে কোনো ব্যক্তিগণ যদি একটি অবৈধ চুক্তি করে তাহলে স্বাভাবিকভাবেই আদালত সেটি বাতিল করার জন্য আদেশ দিবেন। এবং আদালত যদি দেখেন যে ওই চুক্তিতে বাদী থেকে বিবাদীর বেশি দোষ রয়েছে, তাহলে সেক্ষেত্রে আদালত অবশ্যই ওই চুক্তিটি বাতিল করবেন। তিন নম্বরে বলা হয়েছে, ক্রেতা বা ইজারাদারকে আদালত ক্রয়মূল্য প্রদানের যে আদেশ দেন তা পরিশোধে ব্যর্থ হলে। এই বিষয়টি এমন যে কোনো ব্যক্তি যদি কোনো কিছু ক্রয় করার জন্য চুক্তি করে কিন্তু সে মূল্য পরিশোধ করতে ব্যর্থ হয়েছে, আদালত তাকে আদেশ দিয়েছে যে তুমি মূল্য পরিশোধ করে বিষয়টি ক্রয় করো, কিন্তু সে মূল্য পরিশোধে ব্যর্থ হয়েছে, আদালতের আদেশ মানতে সে ব্যর্থ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আদালত ওই চুক্তিটি বাতিল ঘোষণা করবেন বা বাতিল করার জন্য আদেশ দিবেন। এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমেই বলা হয়েছে, চুক্তিতে স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি একটি লিখিত চুক্তি রদের মোকদ্দমা দায়ের করতে পারবেন। অর্থাৎ চুক্তিটি যারা মিলে গঠন করেছে সেই চুক্তির স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি ওই চুক্তিটি বাতিল করার জন্য মামলা দায়ের করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে, চুক্তিটি রদের আদেশ প্রদান আদালতের একটি বিবেচনামূলক ক্ষমতা। তিন নম্বরে বলা হয়েছে, চুক্তিটি রদের কোর্ট ফি মূল্যানুপাতিক হারে দাখিল করতে হবে। এবং শেষে বলা হয়েছে, চুক্তি রদের তামাদিকাল এক বছর, তামাদি আইনের একশো চোদ্দ অনুচ্ছেদ অনুযায়ী।